বন্ধুরা, আমি চলে আসলাম সন্তোষ মিত্র স্কোয়ারের পুজো মণ্ডপের সামনে। আর ঠিক দেখতে পাচ্ছ আমার পেছনে এই যে বোর্ডটা আছে, এই সন্তোষ মিত্র স্কোয়ার, কলকাতা পৌরসভা। এবং এখান থেকে জাস্ট দুটো গলি পার করেই আমি কিন্তু এবার সন্তোষ মিত্র স্কোয়ারের পুজো মণ্ডপের ভেতরে প্রবেশ করব। শিয়ালদা থেকে মাত্র চার মিনিট লাগবে, তিন থেকে চার মিনিট হেঁটে কিন্তু এই পুজো মণ্ডপে তোমরা চলে আসতে পারবে। তা শিয়ালদার দিকে যারা পুজো দেখতে আসো তারা কিন্তু অবশ্যই এই পুজো মণ্ডপটি মিস করো না, তাহলে কিন্তু একটা ভালো পুজো মণ্ডপ কিন্তু মিস করে যাবে। দুর্দান্ত একটা থিমের এবার পুজো মণ্ডপ এখানে তৈরি করা হয়েছে। এখান থেকে কিন্তু গেট আছে, মেন গেট, ওখান থেকে প্রবেশ করা যায়। আবার এখান থেকেও কিন্তু ঢোকা যায়। এখান থেকে আমরা ঢুকে যাই, কারণ খুব সহজেই কিন্তু এই সন্তোষ মিত্র স্কোয়ারের মধ্যে এই গলি থেকে ঢোকার ঢোকা যায়। তো আমি সোজা যাব, সোজা গিয়ে তোমাদেরও দেখাবো, আর এই দিক থেকেও কিন্তু দেখাবো। এদিক থেকে প্রথমে ঢুকবো সন্তোষ মিত্র স্কোয়ার। তো ভেতরে কিন্তু প্রবেশ করে গেলাম। প্রচুর প্রচুর বাঁশের স্ট্রাকচার যে তৈরি হয়েছে না, প্রচুর বাঁশ এখানে লাগানো হয়েছে। আর যে থিমটি তুলে ধরা হয়েছে সেটা একদমই খুব রিসেন্ট একটা থিম তুলে ধরা হয়েছে, মানে এই ঘটনাটাই আমাদের ভারতবর্ষে ঘটে গেছে, অপারেশন সিঁন্দুর কাজ চলছে। তো জায়গাটা কত সুন্দর, পুরো মনে হচ্ছে একটা গুহার মধ্যে ঢোকা হয়েছে। তো দেখাবো সামনের থেকে ব্যাপারটা, পুরো ভিউটা তোমাদের তুলে ধরে যায়, সামনের থেকে ব্যাপারটাকে কীরকম বোঝা যাচ্ছে। তো চলো এবার এখান থেকে তোমাদের ঢুকে দেখাই। পুরো মাঠটা যতটা চওড়া পুজো মণ্ডপ ঠিক ততটাই চওড়া করেছে। এখানে রেলিং দেওয়া আছে, মাঠে একটা লোহার ব্যারিকেড করে রেখেছে, ওই পাশটাতে একটা পার্ক মতন আছে ছোট। পুজো মণ্ডপ যেটা তৈরি হয়েছে পার্কের ওই মাথাতে চলে গেছে। এই হচ্ছে টোটাল পুজো মণ্ডপ। লাইটের এফেক্ট সেটা তো থাকবেই, তার পাশাপাশি আরও যে জিনিসগুলো থাকবে সেটা ভেতরে ঢুকলে বোঝা যাবে। তো চলো এখান থেকে প্রবেশ করি, একটু ভেতরে তোমাদের নিয়ে যাই, নিয়ে গিয়ে দেখানো হোক যে ভেতরটা আসলে কি তৈরি করা হয়েছে।
মানে ভীষণ ভালো লাগবে, তোমাদের মন ভরে যাবে এই একটা পুজো মণ্ডপ দেখলেই। সন্তোষ মিত্র স্কোয়ারের যে পুজো মণ্ডপ, এটা যদি তোমরা দেখতে আসো, আমি একদম পুরো গ্যারান্টি দিয়ে বলা যায় যে মন খুশি হয়ে যাবে। সন্তোষ মিত্র স্কোয়ারের প্রতিমা, এই মুহূর্তে আমি যেটা দেখাচ্ছি সেটা সন্তোষ মিত্র স্কোয়ারের প্রতিমা। মণ্ডপের ভেতরে প্রতিমা চলে এসছে। এবং তো ফাইনালি কিন্তু কিছুটা হলেও দেখাতে পারলাম সন্তোষ মিত্র স্কোয়ারের দুর্গা পুজো মণ্ডপ দু হাজার পঁচিশের অপারেশন সিঁন্দুর। এবার দেখো বাইরের দিক থেকে একটু বুঝিয়ে দিই, পুরো যে জায়গাটা এটাকে একটা গুহার মতন দেখানো হয়েছে এবং এর ভেতরে দুর্গাপুজো হচ্ছে, সেই কনসেপ্টটাকে তুলে ধরা হচ্ছে। এবং অপারেশন সিঁন্দুরের যে ব্যাপারটা ছিল, যে এই যে পেহেলগাঁওয়ে হামলা হলো, তারপরে যে আমাদের এখান থেকে ভারত সরকারের পক্ষ থেকে অ্যাটাক করা হলো, সেইগুলো সব কিছু কিন্তু তুলে ধরা হবে। তার জন্য এই যে অলরেডি কিন্তু মাঠে চলে এসেছে ট্যাঙ্ক, এই যে আমার পেছনে দেখতে পাচ্ছ এই যে ট্যাঙ্ক, এই ট্যাঙ্ক কিন্তু এখানে ব্যবহার করা হবে। পুরোটা ফাইবার দিয়ে তৈরি করা হয়েছে এই ট্যাঙ্ক। এই যে আমি একটু দেখাবো, এই যে ট্যাঙ্ক যেটা আছে ফাইবার, পুরো ফাইবার কাস্টিংয়ে করা ট্যাঙ্কে, একদম অবিকল ট্যাঙ্ক তৈরি করে ফেলেছে। তলায় চাকা রোলিং হচ্ছে, সামনে যে ট্যাঙ্কের যে নল যেখান থেকে গোলাটা বেরোবে সেই নলটাকেও রাখা হয়েছে। এবং এখানে সেই সাউন্ড এফেক্টগুলো থাকবে, মানে যখন গুলিগালাজ হয়েছে, সেখানে বোম পড়েছে বা মিস যাই হোক যা হয়েছে সব কিছু কিন্তু এখানে তুলে ধরার চেষ্টা হবে এই মাঠে থেকে। এই মাঠে অর্থাৎ সন্তোষ মিত্র স্কোয়ারের এই মাঠে আসলে পরে পুজো মণ্ডপ সেটা তো তোমরা দেখতে পাবেই, তার সাথে সেই জিনিসটাও ফিলিংসটা পাবে যেটা পেহেলগাঁওতে হয়েছিল সেই জিনিস। দেখো অসাধারণ সুন্দর লাগবে।